এই ঠান্ডায় সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আগের ব্লগটা যেখানে শেষ করেছিলাম ঠিক তারপর থেকে আবার ব্লগ আরম্ভ করলাম, কারণ ওই যে গতকাল বললাম ভিডিওটা একটু বড় হয়ে গেছিলো, তো সেই কারণেই দুটো পার্টে ভাগ করে দিয়েছি। তো যাই হোক, দেখো সমস্ত কাজকর্ম করে বাড়ি ঘর একদম পরিষ্কার করে স্নান করেছি। স্নান করে উঠতে উঠতে বেজে গেছে প্রায় 3:30। তারপরে খাওয়া দাওয়া তো তার মাঝখানেই হয়ে গেছিলো, মাঝখানেই আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে তারপরে আমি পুরো রান্নাঘর ধুয়ে মুছে পরিষ্কার করেছি। আর সকালবেলা তোমাদের দাদাভাই কাজে যাওয়ার আগেই 3 প্যাকেট দুধ, 100 গোবিন্দভোগ চাল, নতুন গুড়, কাজু কিশমিশ এগুলো সব এনে দিয়ে গেছিলো। এই শীতে আমাদের ঘরে কিন্তু এখনও কোনো পিঠে পায়েস রান্না হয়নি। আমাদের ঘরে, বাপের বাড়িতে সেদিন পায়েস করেছিলাম জামাইবাবুর জন্মদিনের জন্য, সেটাও তোমাদের গতকাল বললাম, বাতাসা দিয়ে করেছি। আর আমাদের ঘরে এই শীতে এই প্রথম নতুন গুড় আনা হলো। প্রতি বছরই চেষ্টা করি যে গোপাল যবের থেকে আমার ঘরে এসছে নতুন গুড় দিয়ে প্রথমে ঠাকুরকে কিছু দিই, গোপালকে কিছু বানিয়ে দিই, তারপরে নিজেরা খাই। কিন্তু সত্যি কথা এইবার সময়ের জন্য বলো একটু হাত টানাটানির মধ্যেও আর এখনও পিঠে পায়েস খেয়ে ওঠা হয়নি। তো যাই হোক, একটা পাটালি গুড় নিয়ে এসেছিলো, তো এটা হচ্ছে 450 গ্রামের হয়েছিল, তাই দাম নিয়েছিল 90 টাকা। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম যে একটা গুড়ের দামই 90 টাকা। তো এখান থেকে হাফের একটু বেশি গুড় আমি দিয়েছি, আর আমি 100 গোবিন্দভোগ চালের পায়েস করেছি। আমি এখানে 3 প্যাকেট দুধ জাল দিয়েছিলাম, তো এক গ্লাস মতো দুধ আমি আলাদা ফুটিয়ে সরিয়ে রেখেছিলাম। পরে চালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি আবার ওপর থেকে দুধটা দিয়েছিলাম। তারপরে কাজু কিশমিশ একটু বেশি করে দিয়ে আর দেখো নতুন গুড়ের পায়েসটা করে নিলাম। নতুন গুড়ের পায়েসে কিন্তু তেজপাতা বলো এলাচ বলো কিচ্ছুর প্রয়োজন হয় না, শুধু নতুন গুড় দিয়ে চাল দিয়ে আর কাজু কিশমিশ দিয়ে পায়েস করলেই খুব ভালো হয়। সত্যি কথা বলতে আমি না আগে একদম পায়েস করতে পারতাম না। পায়েস জানো তো আমার একদম সেই আলু সেদ্ধ মাখা ভাতের মতো হয়ে যেত, সবসময় দুধ কম হতো, চাল বেশি হয়ে যেত, একদমই ভালো হতো না। তবে সেই তুলনায় এখন অনেক ভালো করি। তবুও আমার বাবা, জামাইবাবু, তোমাদের দাদাভাই ওরা খেয়ে বলে ভালোই করো, কিন্তু আর একটু চালটা মনে হয় সেদ্ধ হবে। আসলে কি বলতো, ওই আমি গতবার জামাইবাবুর জন্য যে পায়েসটা করেছিলাম ওখানে চালটা একটু শক্ত ছিল, তো আমি এই কারণেই 100 চালে আমি এইবার 1.5 লিটার দুধ দিয়েছি, তাও ওরা বলছে চালটা শক্ত। তো আর কত দুধ দেবো বলো তো? তো সেই কারণে বললাম যা বানিয়েছি তাই খেয়ে নাও। কিন্তু সত্যি কথা খুব ভালো হয়েছে, ওরাই বলেছে, কারণ আমি তো পায়েস খাই না, আর এখন তো মিষ্টি কিছু খাই না, ছেড়ে দিয়েছি। তবে খুব ইচ্ছে করছে কটা দিন ধরে একটু পিঠে খেতে। এখানে দেখো আমি কড়াইশুঁটির পুর বানালাম, কারণ হবে কড়াইশুঁটির কচুরি। আমার বাবা বলো আর শাশুড়ি মা বলো, এরা দুজনেই কেউ চিকেন খায় না। আর আমাদের আইটেমে তো চিকেন রান্না হয়েছে, সেটা তোমাদের দুপুরেই বলেছি, তো তাদের জন্য তো কিছু আমার করতেই হবে। তো সেই কারণে এখানে দেখো আমি নতুন আলুর দম বানিয়েছি।
সন্ধে তো ধরানো হয়ে গেছে, গোপালকেও পায়েস দিয়ে দিয়েছি আর একটা বাটাতে সব ঠাকুরকে দিয়ে দিয়েছি। এইমাত্র গুলুকে দিয়ে প্রদীপটা নিভিয়ে দিলাম। গুলু ধূপকাঠিটা কীভাবে নিভলো?
তো এইমাত্র নিবালাম প্রদীপটা, সন্ধে ধরানো হয়ে গেছে। ওদিকে আলুর দমটা বসিয়েই আমি সন্ধেটা ধরালাম। গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, আর চুড়িদার পরে নিয়েছি, একেবারে ঠান্ডাও লাগছে, ভাবলাম একটা চুড়িদারই পরে নিই, সকালে যেটা পরেছিলাম ওটাই পরে নিয়েছি। হয়ে গেছে আলুর দম, জাস্ট আর একটু হবে। গরম মশলা দিয়ে বাটিতে আর নামাবো না, এখন রেখে দেবো, কড়াই দিয়ে ঢাকা দিয়েই রেখে দেবো, যাতে খাবার আগে আবার একটু সব গরম গরম করে দিতে পারি, মানে গরম করে দিতে পারি। নতুন আলু তো অনেক টাইম লাগে সেদ্ধ হতে। নতুন আলু কি বলো তো, এই রান্না করতে করতে ঠিক আছে নরম, যেই রেখে দেওয়া হবে না অমনি শক্ত হয়ে যায়। বেশি তেল আর বেশি ঝাল দিইনি আমি আলুর দমটায়, কারণ আমার বাবারও মুখের খুব মানে প্রবলেম, ভিটামিন কম তো শরীরে, ওই কারণে বাবা ঝাল খেতে পারে না, সেই কারণে ঝালটা একদমই কম দিলাম। আমার শাশুড়ি মাও যদিও বা খুব একটা ঝাল খায় না, সেই কারণে একটু ঝালটা এটা কমই দিয়েছি। মাংসতেও ঝাল হয়নি, শুধু কালারটা একটু বেশি হয়েছে।
ওদিকে ময়দাটা মাখা হয়নি, আর ইচ্ছে করছে না, বিশ্বাস করো শরীরটা পুরো ছেড়ে দিয়েছে। মা তো এখানে শুয়েছিল, তো মাও উঠে গেল, সন্ধ্যা দিলাম, তো মা একটু হাঁটাচলা করছে, বললাম একটু ঘরেই হাঁটো। তো আমি এখন একটু বসেছি, আর আজকে একদম চুড়িদার পরে নিয়েছি, তো ঠান্ডাও লাগছিল, আর ভাবলাম যে ঠিক আছে চলো একটা চুড়িদারই পরে নিই, নাইটি পরে থাকলে কেমন একটা লাগে, যদিও বা কোনো সময় চেঞ্জ করি না, তো সেই কারণে একটু চেঞ্জ করে নিয়ে একটু চুল টুল আঁচড়ে নিলাম। তো তোমাদের দাদাভাই দেখো কাজ থেকে চলে এসছে, ও তো সেই কাজে গেছিলো, তোমাদের বললামই। আসার সময় দেখো তোমাদের দাদাভাই, আমি জানতাম তোমাদের দাদাভাই শুধু কেকটাই নিয়ে আসবে, কিন্তু এত কিছু নিয়ে আসবে সেটা জানতাম না, কারণ সত্যি কথা বলতে এই বছরটা একটু হাত টানাটানি আছে, তো সেই কারণেই তোমাদের দাদাভাই বলেছিল এই বছর আর মেয়েকে হয়তো কিছু দিতে পারবো না। কিন্তু দেখি ওই যে বলে না বাবা মায়ের মন আর মানে না, তবু দেখি তোমাদের দাদাভাই মনার জন্য জামা নিয়ে এসছে, নতুন জামা নিয়ে এসছে, আর এখানে অনেক কিছু বেলুন টেলুন নিয়ে এসছে, আর এখানে মিষ্টুর জন্য নিয়ে এসছে শাক। ও প্রত্যেক দিনই নিয়ে আসে কাজ থেকে ফেরার পথে।
তো তোমাদের দাদা ভাইয়ের অপেক্ষাতেই ছিলাম, ও ফোন করেছিল যে কাজ থেকে আসার সময় নিয়ে আসবে, এরকমই কথা ছিল। ও কাজ থেকে ফিরবে যখন তখন নিয়ে আসবে, ওই কারণে আমি আর বেরাইনি, কারণ আমি আর বেরাবো কখন, এই তো সন্ধ্যাবেলায় রান্নাবান্না কমপ্লিট করলাম, এখনও শুধু কাজ বলতে আমার ময়দা মাখাটা বাকি আছে। তো এখানে অনেক কিছু নিয়ে এসছে, এগুলো দেখি কি সাজাই, কারণ বেশি বেলুন লাগাবো না, বুঝেছো। যখন আমাদের পুট্টি কাকু কাজ করেছিল মনে আছে তোমার, বলছিল, হ্যাঁ পুট্টি কাকু বলে গেছিল যে ডবল টেপ দিয়ে না মানে দেয়ালের মধ্যে বেশি লাগাতে না, তাহলে ডবল টেপটা যখন তুলবো তখন মানে রংটা উঠে আসবে, মানে মোটামুটি একটু মানে বছরখানেক না গেলে পুট্টির রং ঠিক মতো ধরে না, সেই কারণে যতটা পারবো একটু ঝুলিয়ে ঝুলিয়ে বেলুনগুলো লাগাবো, দেয়ালের মধ্যে চিপকাবো না, ঠিক আছে। আর এখানে নিয়ে এসছে বেলুন নিয়ে এসছে, আরও কি কি নিয়ে এসছে দেখবো, একটা বড় বেলুনও নিয়ে এসছে।
একটা বড় বেলুনও নিয়ে এসছে, অনেক কিছু নিয়ে এসছে এখানে। তো এগুলো সাজানোর সময় দেখবো, এগুলো এখন না, জায়াবু আসবে তখন। এইটা একদম ফালতু জিনিস, এটা ফাটলেই যেন ঘরটার কি অবস্থা হবে। আমি এটা ফাটাবো না, এটা ফাটাবো না আমি, অসম্ভব। এটা স্প্রেও আমি আনলে দিতাম না করতে, আর এটাও আমি ফাটাবো না, এগুলো খুব বাজে, পুরো ঘর ভর্তি হয়ে যাবে।
স্প্রে আনতে ভুলে গেছি।
এরকম একটা যদি সেদিন পিকনিকের দিন আনা হতো বেশ মজা হতো, মানে 12টা বাজতে বাজতেই ঠিক এটা করতাম, ভালো হতো। কিন্তু এইটা আমি ঘরে করব না, আমার কালকে তাহলে আর খাটনির কোনো শেষ নেই। তো যাই হোক, এগুলো নিয়ে এসছে। আর মনার জন্য প্রতি বছরই আমরা চেষ্টা করি, কি বলতো, মানে মনা যবের থেকে ছোট থেকে একদম বড় হয়েছে তবে থেকে চেষ্টা করি আমরা যতটুকু পারি ততটুকুই ওকে দেওয়ার চেষ্টা করি। সারাশি দেখ তো গ্যাসের নিচটায় নাকি ওর বাবার জন্য চা বসাচ্ছে আর ওর দিদার জন্য চা বসাচ্ছে। চিনি দিবি না আগেই, হ্যাঁ?
আমি দিয়ে দিয়েছি, ওই জন্যই বললাম।
এ বাবা, ভুল করে চিনি দিয়ে দিয়েছে।
ঠিক আছে, আজকে বাবারটা করি, তারপর
আচ্ছা ঠিক আছে। তো এখানে মনার জন্য একটা নিয়ে এসছে, তোমাদের দাদাভাই পছন্দ করেছে, আমাকে অনলাইনে ফোন করেছিল, কিন্তু অনলাইনে ফোন করলে হবে কি, আমি ফোন থেকে তো অত ভালো বোঝা যায় না, কিন্তু জামাটা সুন্দর, কেকটা দেখিনি কিন্তু জামাটা সুন্দর, ঠিক আছে।
তোমার কেকটা সুন্দর জানো, কেকটা পাঠিয়েটা।
পরলে পরে তোমাদেরকে দেখাবো, কিন্তু এটা একটু খাপিয়ে দিতে হবে।
হ্যাঁ, অনেক খাপটাই খাবে।
প্যান্ট আর জামা আছে একসঙ্গে সেট, কিন্তু পিনটা খুব ভালো লাগছে, কালারটাও ভালো লাগছে। তো যাই হোক, হ্যাঁ মেয়ে পরার পর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে।
সেই সবুজ,
ওর বাবাই, হ্যাঁ সেই সবুজ, আমাদের ঘরে জামা কাপড় সবুজ পিঙ্ক, এছাড়া কোনো কালার নেই।
সেই সবুজ, সবুজ।
একটা অরেঞ্জ কালার টাইপের ছিল, কিন্তু তোমাদের দাদাভাই বললো ওটা খুব ক্যাটক্যাট করছিল, ভাল লাগছিল না কালারটা। তাই আমি বললাম ঠিক আছে চলো এটাই নিই, সবুজ না এটা মেহেন্দির কালার যেটা, সেটা ভালো লাগছে। তো আমি এটা মেয়েকে খাপিয়ে দেবো, একেবারে পরে ঠরে নেবে, তারপরে দেখবে, তোমাদেরকে দেখাবো। আর কেকও নিয়ে এসছে, কেকটা আমি যখন সাজিয়ে টাজিয়ে দেবো তখন দেখাবো, ঠিক আছে। আর গুলু তো চলে এসছে, জায়াবু গুলুকে দিয়ে গেছে, এক্ষুনি দিদি আর জায়াবু ওরাও চলে আসবে, আর আমার জায়ের ছেলে মেয়ে ওরাও আসবে। ঠান্ডার মধ্যে না বেশি দেরি করবো না, তাড়াতাড়ি করে কেক কেটে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দেবো। আজকে দিনের বেলা সেরকম একটা ঠান্ডা ছিল না, কিন্তু এখন ভালোই ঠান্ডা লাগছে, ঠিক আছে। এবার একটু চাটা খাই, বাবা আসলে একটুখানি কফি বানাবো সবার জন্য, তারপরে সবাইকে দেবো, ঠিক আছে। চলো।
জানো তো, গত বছর যখন শাশুড়ি মায়ের ঘরে ছিলাম, এই জন্মদিনটা মেয়েকে পুরো সারপ্রাইজ দিয়েছিলাম। মেয়ে পড়তে গেছিলো, আমি, দিদি, জামাইবাবু, তোমাদের দাদা ভাই, বাবা মা সবাই মিলে সেই ঘরটা পুরো সাজিয়ে টাজিয়ে রেখেছিলাম। আর মনা হঠাৎ ঢুকে অবাক হয়ে গেছিলো, কারণ গতবার সত্যি কথা তোমাদের মানে আমাদের পরিস্থিতি খুবই খারাপ ছিল, ওই সময়টা খুবই খারাপ ছিল। মনা সকাল থেকে মন খারাপ করে বসেছিল, আর আমিও ওর সামনে কিছু রান্নাবান্না করিনি। ও স্কুল গেছিলো, আমার ভালো মনে আছে স্কুল গেছিলো, আর তারপরে সন্ধেবেলা এসে পড়তেও গেছিলো। তারপরে আমরা হুড়োহুড়ি করে রান্না বান্না সব কিছু করে ঘরঠর সাজিয়েছিলাম।
কিন্তু এই বছর তো মনাকে আজকে আর স্কুল যেতে দিইনি, বললাম ঠিক আছে বাড়িতেই থাক। তো ও বারবারই এখন বড় হয়েছে তো বোঝেই, বারবারই বলছিল মা কিছু করার দরকার নেই, জাস্ট একটা কেক আনলেই হয়ে যাবে, আর কিচ্ছু করার দরকার নেই। কিন্তু মা বাবার মন কি আর মানে বলো, যত যাই হোক এই বছরের একটা দিন একটু তো ইচ্ছে করে যে ছেলেমেয়ের জন্য যাতে একটু আনন্দ পায়। তো দেখো আমার জামাইবাবু চলে এসেছে, আর গুলু সব বেলুন ফুলিয়ে দিয়েছে। মনা বেলুন ফোলায়নি, গুলুই ফুলিয়েছে। আর আমার জামাইবাবু সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর এদিকে দিদি চলে এসেছে, মানে আমার আর কোনো কাজ নেই। তো এখানে দেখো দিদি বসাচ্ছে কফি, সবার জন্য এখন কফি করবে। আর সকালবেলা তোমাদের দেখিয়ে রেখেছিলাম না ফুলকপিটা, তো সত্যি কথা আমার একদম মাথাতেই ছিল না যে ফুলকপিটা আমি রেখেছিলাম পকোড়া করার জন্য, তারপরে ভুলেই গেছি জানো না, ফুলকপি ফুলকপির মতো ফ্রিজেই রয়ে গেছে। কফি আর বিস্কুট সবার খাওয়া হয়ে গেছে, তো দিদি কফি করলো, আর তারপরে দিদি বসেছে এখন ময়দা মাখতে। আর আমিও বেশি দেরি করলাম না, ওদিকে ভাইকে ফোন করলাম, ভাইও অফিস থেকে চলে এসছে। তো ভাইকে বললাম তুই একটু টিফিন টিফিন করে রেডি হয়ে নে, তারপরে অনলাইনে ফোন করছি। তো যাই হোক দেখো এখানে তোমাদের দাদাভাই যে কেকটা নিয়ে এসছে, তো এইভাবে খাটের ওপরটা সাজানো হয়েছে। তোমাদের পরে পুরোটা দেখাচ্ছি। খাটের বিছানাগুলো সমস্ত জানলাটার ওপরে রেখেছি, আর খাটের ওপরে মেয়ের পড়ার টেবিলটা দিয়ে এইভাবে সাজিয়েছি। এবার কেকটা দিয়ে সুন্দর করে এই জায়গাটায় সাজিয়ে দেবো। আর আমাদের বাড়িতে কেক বলতে কি জানো তো, ব্ল্যাক ফরেস্ট। এই কেকটা সবার জন্মদিনেই আসবে, মানে আমরা সবাই এই কেকটাই খুব পছন্দ করি। তো এই কেকটা ছাড়া আমাদের বাড়িতে দেখবে না কারোর birthday তে কোনো অন্য কেক আসে। তো যাই হোক দেখো সুন্দর করে একটু সাজিয়ে নিলাম। আর মেয়ে দেখতে দেখতে কিন্তু 17 বছর পার করে দিল, মানে 16 বছর পার করে 17 বছরে পড়লো। মেয়েদের বয়সই এরকম, মনে হয় না চোখের পাতা ফেলতে ফেলতেই মেয়েরা যেন কত বড় হয়ে যায়। এই দেখেছিলাম আমার মেয়ের 1 বছরের জন্মদিন পালন করেছিলাম, তখন এরকম একটা মোমবাতি জ্বালিয়েছিলাম। আর এখন তার পাশে দেখো সংখ্যার ওপর সংখ্যা বাড়তেই আছে। মা বাবার কাছে ছেলেমেয়েরা সবসময় ছোট, কিন্তু বয়স তো আর বসে থাকে না, বয়স বয়সের মতো এগিয়ে যায়। শুধু ভগবানের কাছে প্রার্থনা করি যে সত্যি যে আমার মেয়ে যাতে অনেক বড় হতে পারে। তো পেছনে ওর ভবিষ্যৎ কী আছে আমিও জানি না, কিন্তু ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যাতে আমার মেয়ে জীবনে অনেক বড় হয়, চাকরি বাকরি করতে পারে। তোমরাও আশীর্বাদ করো। হ্যাঁ, গতকালকে সবাই তোমরা মনাকে অনেক উইশ করেছো, তো সেই কারণে তোমাদের আশীর্বাদও দেখো, সবার আশীর্বাদ থাকলে সত্যি ভালো কিছু হবেই। তো মেয়েকে কেমন লাগছে অবশ্যই বলো। জামাটা আমি হাতে করে খাপিয়ে দিয়েছি, অনেকটা খাপাতে হয়েছে। মেয়ের চেহারাও কিন্তু অনেক ভেঙে গেছে, তোমরা হয়তো বুঝতেই পারছো। তো জামাটা অনেকটা খাপাতে হয়েছে, আর সুন্দর করে ওর মেশো সাজিয়ে দিয়েছে, মেয়ে ওখানে বসেছে। এদিকে আমার জায়ের ছেলেমেয়েরাও চলে এসছে, কাউকেই বলিনি, জাস্ট আমরা এই ফ্যামিলির কজন। আমার ননদকেও বলিনি, সত্যি কথা বলতে আমার ননদকেও বলিনি, কারণ ননদের একটু প্রবলেম ছিল, ও আসবে কি আসবে না সেটা দোনোমনো করছিল। তো বললো যে বৌদি এই ঠান্ডার মধ্যে আর যাবো না, অনেক রাত্রি হবে। তো আমি বললাম ঠিক আছে, সেরকম কিছু করছি না, তো সেই কারণে আর ও আসেনি, মানে বলিনি বলা ভুল, মানে আসেনি।
যাই হোক দেখো এবারে 8:30 মতো বাজে, তো বললাম আর রাত্রি করে লাভ নেই। ওদিকে ওর মামাও অনলাইনে ফোন করেছে, আর এদিকে দেখো সবাই মিলে কেক কাটার জন্য এখন রেডি হয়ে গেছে। তো চলো মেয়ে কেকটা কেটে নিই, পরে কথা বলছি।
না না, ওটা ভালো না, ওটা ফু দিতেই থাকা। এনে এনে এনে। Happy birthday to you, to you, happy birthday to.
গতকালকেই তোমাদের বললাম না যে কেক কাটা আমাদের মেয়ে একা কাটবে না, কাউকে না কাউকে ধরে কাটতে হবে। তো আমার জায়ের ছেলেকে অনেকবার ও ডাকছিল, আয় বাবু আয়, ভাই কেকটা কাটবি, দুজনের তিনজনে মিলে ধরেই। তো আমার জায়ের ছেলে কিছুতেই আসলো না, তো তারপরে ও গুলুকে নিয়ে কেকটা কাটলো। আর এদিকে জামাইবাবু তো বেলুনটা ফাটাতেই পারলো না, বেলুনটাকে ফুটো করে দিয়েছে, হাওয়া বেরিয়ে গেছে। যাই হোক কেক কাটা হলো, কেক মেয়ে সবাইকে একটু করে খাইয়েও দিল। আর এখানে দেখো এখন গিফট খোলার পালা। ওই যে আগের দিন তোমাদের বলেছিলাম না ভাই এই গিফটটা পাঠিয়েছে, এটা তো 2-3 দিন আগেই চলে এসেছে। আর মেয়ে প্রত্যেক দিনই একবার করে গিফটের প্যাকেটটা দেখতো আর ভাবতো কবে এটা খুলবো। যাই হোক কেকটা কাটার পর ওর মামা দেখো লাইনে আছে আর তাড়াতাড়ি করে গিফট প্যাকটা খুলেছে। তো গত বছর মেয়ে এখন যে স্কুল ব্যাগটা নিয়ে যায়, গত বছর না 2 বছর আগে ওই ব্যাগটা ওর মামার থেকে নিয়েছিল, 2 বছর হয়ে গেল ব্যাগটা। ব্যাগটা যেহেতু নষ্ট হয়ে গেছে, এই বছর ওর মামাকে বলেছিল মামা আমাকে birthday তে গিফটে তাহলে একটা ব্যাগই দিস। তো মেয়ে পছন্দ করেই অনলাইন থেকে একটা ব্যাগ অর্ডার করেছিল, তো সেটা আগেই চলে এসেছে। আর এই দেখো আমার শাশুড়ি মা কেক কাটার পরে তারপরে এসছে, উনি একটু বেরিয়েছিল তো সেই কারণে উনি এসছে, এসেই আমার মেয়েকে দিয়েছে এই জিনিসটা। সত্যি কথা বলতে আমার শাশুড়ি মা যখনই যার আমার birthday তে বলো, তোমাদের দাদা ভাইয়ের birthday তে বলো, যখনই যা হয় তোমাদের আমার শাশুড়ি মা কিন্তু একটা করে কাজের জিনিস দেয়। তো মেয়েকে ওর মাসি দিয়েছে 500 টাকা, আর ওর দিদা দিয়েছে 50 টাকা, দিদা দাদু দিয়েছে 50 টাকা, আর ও আমার জায়ের ছেলে মেয়ে দিয়েছে একটা ক্যাডবেরি। তো সেগুলোই একটা একটা করে দেখালো। আর এই দেখো আমার ভাই জয়ী, ওরা সবাই লাইনে। দেখতে দেখতে কিভাবে আজকের দিনটা কেটে গেল না, তো আসলে দেখতে দেখতে বছর তো খুব তাড়াতাড়ি ঘুরে যায়, আর মেয়ে তো চোখের সামনে যে কিভাবে তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে বুঝতেই পারলাম না। আজ জন্মদিন পালন করছিলাম আর এই আলোচনাই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে করছিলাম। দেখো দেখতে দেখতে 17টা বছর হয়ে গেল মেয়ের, আর দেখতে দেখতে কটা বছর পর যাই হোক দেখো নিজেদেরও শখ আহ্লাদ ছিল মেয়ে চাকরি বাকরি করবে, মেয়েকেও তো বিয়ে শাদী দিতে হবে, তো তখন আমাদের দুজনের কি হবে এগুলো আমরা না শুধু ভাবি যে সত্যি মেয়ে চলে গেলে তার পরবর্তীতে আমি আর তোমাদের দাদাভাই কি করব। তো সেগুলোই ভাবনা চিন্তা আর কিছুই না। তবু এখন আমি ওইসব নিয়ে ভাবি না, আমি শুধু ভগবানের কাছে প্রার্থনা করি মেয়ে ভালো করে পড়াশোনা করুক, আর মেয়ের যেন একটা ভালো চাকরি বাকরি করতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে, স্বাবলম্বী হতে পারে। তো এইটুকুনি চাওয়া ভগবানের কাছে, আর কিছু চাওয়া না যে আমাদের দিন তো আমাদের জীবন তো চলেই গেল, সামনে ওদের যেই জীবন আছে যাতে ওর কোনো কিছুর জন্য স্যাক্রিফাইস করতে না হয়, যেগুলো ছোটোবেলার থেকে আমাদের করতে হয়েছে, এমনকি বিয়ের পরেও আমাদের করতে হয়েছে। যাই হোক, দেখো অনেক আনন্দ হলো, কেক ঠেক কাটা হলো। প্রায় বাজে এখন 10টা। ওরা খাবে না বলছিল, একটু পরে খাবে একটু পরে খাবে করছিল। তো তারপরে 10টা বাজলো, আমি বললাম আর দেরি করে লাভ নেই, ঠান্ডা লাগছে প্রচুর, চল তাড়াতাড়ি খাবার দাবারের ব্যবস্থা করি। দিদি তো ময়দাটা মেখে দিয়েছে, আর বাবা ওদিকে কেক কেটেছিল, সবাইকে কেক দিয়ে দিলাম। আর আমার শাশুড়ি মা যেহেতু কেক খায় না, আমার শাশুড়ি মাকে পায়েস দিয়েছিলাম বাটি করে। আর এখানে দেখো দিদি কচুরি তো আটা ময়দা মেখেই রেখেছিল, আর আমি পুরটা বানিয়ে রেখেছিলাম, তো আমি ভাজলাম আর দিদি বেলে বেলে দিল। সবাইকেই প্রথমে কড়াইশুটির কচুরি আর আলুর দম দিয়েছি, তারপরে চিকেনটা আমি রান্না করেছি, আর দোকান থেকে আলুর বিরিয়ানিটা কিনে নিয়ে এসেছিলাম। আলুর বিরিয়ানি কিনে নিয়ে এসেছিলাম আর চিকেনটা দিয়ে এটা দিয়ে সবাইকে খেতে দিয়েছিলাম। আর আমার শাশুড়ি মা, আমার বাবা, আমার মা, দিদি এরা সবাই খেয়েছিল কড়াইশুটির কচুরি, আলুর দম আর পায়েস। তো বাচ্চারা সবাই বসে গেছে দেখো, আর আমার শাশুড়ি মাকেও দিয়ে দিয়েছি, বললাম গরম গরম আছে খেয়ে নাও। তো তারপরে আমার বাবা খায়নি, কারণ আমার বাবার খেয়ে যেতে গেলে অসুবিধা হবে, বাবাকে খাবার দিয়ে দিয়েছি, বাবা চলে গেছে। আর মা তো আজকে থাকবে, মাকে আজকে আর বাড়ি পাঠাইনি, বললাম খাওয়া দাওয়া করে কালকে বিকেলে বাড়ি যাবা। তো এই যে খাওয়া দাওয়া দিয়েই আজকের দিনটা পুরো শেষ করলাম। আর ভিডিওটাও বেশি বড় করিনি, কারণ দেখলাম অলরেডি অনেকটা বড় হয়ে গেছিলো, তখন তো বুঝিনি যে দুটো পার্টে ভাগ করব, তো সেই কারণে এই অবধি দিয়ে শেষ করে দিয়েছিলাম। চলো আজকের দিনটা খুব মজা করে কাটালাম, দেখতে দেখতে কিভাবে যে গোটা দিনটা চলে গেল বুঝতেও পারলাম না। চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আজকের মতো টাটা।